আপনি কি চুল পড়া, খুশকি, রুক্ষ চুল, চুলের আগা ফেটে যাওয়া কিংবা চুলের উজ্জ্বলতা হারানোর মতো সমস্যা নিয়ে ভুগছেন? আপনার কি মাথার ত্বকে অস্বস্তি বা চুলকানি হয়? আপনি একা নন, শত শত মানুষ এই সমস্যাগুলো নিয়ে ভুগছেন। কিন্তু প্রশ্ন হলো, এই সমস্যাগুলো আসলে কেন হয়? আমাদের দৈনন্দিন জীবনে দূষণ, স্ট্রেস, কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহারে আমাদের মাথার ত্বক ও চুল ক্ষতিগ্রস্ত হয়। দূষণের কারণে চুলের গোড়া দুর্বল হয়ে যায়। অতিরিক্ত কেমিক্যাল ব্যবহারে মাথার ত্বক শুষ্ক হয়ে খুশকি তৈরি করে। পুষ্টির অভাবে চুলের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। এখন প্রশ্ন হলো, এই সমস্যাগুলোর সমাধান কিভাবে সম্ভব? চুল ও ত্বকের যত্নে প্রাকৃতিক উপাদানের বিকল্প নেই, কিন্তু কোথায় পাবো এত সব প্রাকৃতিক উপাদান? অ্যালোভেরা, যা মাথার ত্বককে হাইড্রেট রাখে এবং খুশকি দূর করে। আমলকি, যা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া রোধ করে। পেঁয়াজের নির্যাস, যা নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের বৃদ্ধি বাড়ায়। নারিকেল তেল, যা চুলকে ঝলমলে করে এবং চুলকে করে আরও স্বাস্থ্যোজ্জ্বল। মেথি, চুলের রুক্ষতা দূর করে এবং মাথায় রক্ত সঞ্চালন বাড়ায়। তিলের তেল, যা চুলের আগা ফাটা রোধ করে। এই প্রতিটি উপাদান চুলের ভিন্ন ভিন্ন সমস্যার সমাধান দেয়। এরূপ মোট বিয়াল্লিশটি প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি আমাদের এই ইলহাম অর্গানিক hairoil, যা সম্পূর্ণ প্রাকৃতিক এবং কেমিক্যাল মুক্ত, যা আপনার চুল পড়া রোধ করবে, আপনার ত্বক পরিষ্কার রাখবে, চুলের গভীরে পুষ্টি জুগিয়ে চুলকে করবে মসৃণ, ঘন ও ঝলমলে, যা চুলের উজ্জ্বলতা ফিরিয়ে আনা সহ এরকম পাঁচ থেকে আটটি সমস্যার সমাধান দিবে। প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি, তাই নারী ও পুরুষ উভয়ের জন্য কার্যকর আমাদের এই ইলহাম hairoil. চুল পড়া, যার প্রাকৃতিক উপাদান চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া বন্ধ করে। খুশকি, এর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য খুশকি দূর করতে কার্যকর। রুক্ষ চুল, এটি চুলের শুষ্কতা দূর করে, চুলকে মসৃণ করে তোলে। চুলের আগা ফাটা, উপাদানের পুষ্টি যা চুলের আগা ফাটা রোধ করে। উজ্জ্বলতা হারানো চুল, এটি চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে। মাত্র তিন সপ্তাহ ব্যবহারেই আপনি পরিবর্তন দেখতে পাবেন। আর ইতিমধ্যে অনেক গ্রাহক আমাদের এই পণ্যটি ব্যবহার করে খুবই সন্তুষ্ট। তাই আর দেরি কেন? আপনার চুলের যত্নে সম্পূর্ণ নিরাপদ, কার্যকর এবং প্রাকৃতিক সমাধান পেতে আজই অর্ডার করুন বিএসটিআই অনুমোদিত ইলহাম অর্গানিক hairoil.